শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থাকা অটোরিকশা স্ট্যান্ড তথা পার্কিং প্লেস বেদখল মুক্ত করার দাবিতে সরব হলেন শিলচর টাউন অটোরিকশা ইউনিয়নের কর্মকর্তারা। ঘুঙুর আউটপোস্টে ঘুঙুর অটো স্ট্যান্ডের পক্ষ থেকে অটোরিকশা স্ট্যান্ডে বেদখল মুক্ত করার দাবিতে স্মারকপত্র প্রদান করা হয়। আজ রাতেই অটো স্ট্যান্ডের জমি উদ্ধারে উচ্ছেদ অভিযান চালানোর আশ্বাস দিলেন ঘুঙুর আউটপোস্টের ইনচার্জ। শিলচর টাউন অটোরিকশা ইউনিয়নের সভাপতি বিকাশ ভট্টাচার্য এবং শিলচর বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি মিঠুন নাথ, ঘুঙুর অটো স্ট্যান্ডের কর্মকর্তা বিশু দাস জানান, 1997 সাল থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে সড়কের পাশে তাদের অটো স্ট্যান্ড রয়েছে, কিন্তু ওই এলাকায় স্থায়ীভাবে জোর জবরদস্তি জমি দখল করে দোকান বসানো হয়েছে। বাধ্য হয়ে তারা ঘুঙুর আউটপোস্টে ঘুঙুর অটো স্ট্যান্ডের পক্ষ থেকে একটি স্মারকপত্র প্রদান করেছেন। এছাড়া কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতার সঙ্গেও দেখা করে বেদখল মুক্ত করার দাবি জানিয়েছেন। তারা জানান, এদিন ঘুঙুর আউটপোস্টের ইনচার্জ তাদের সাথে কথা বলেছেন এবং তিনি কথা দিয়েছেন যে আজ রাতে অটো স্ট্যান্ডের জমি উদ্ধারে উচ্ছেদ অভিযান চালানো হবে, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দখলমুক্ত করা হবে বলে ইনচার্জ তাদের জানিয়েছেন বলে জানানো হয়েছে।
শিলচর অটো মালিক সংস্থার একটা পার্ট মেডিকেল অটো স্ট্যান্ড। এই স্ট্যান্ডটা দীর্ঘদিনের, কিন্তু দেখা গেছে বিগত 1 মাস 1.5 মাস আগে হঠাৎ করে একটা পার্টি, একটা ছেলে যুবক মস্তানি করে এখানে মাটি উটি ফেলে মানে ইয়ে করে, তার লোক সঙ্গে সঙ্গে দোকান খুলিয়ে দিয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা এসপিকে নলেজ আনছি। এসপি থানাতে ইনফর্ম করে 1.5 মাস আগে বলেছেন যে এটা ইভিকশন করে। একটা কি পরিস্থিতির কারণে দেখলাম এটা সম্ভব হচ্ছে না, দোকানটাও ইভিকশন হচ্ছে না, কিছু না। আমরা নিরুপায় আমরা মিঠুনদার আশ্রয় নিয়েছি। আজকে মিঠুনদা আমরা সবাইকে নিয়ে থানাতে আসার পর আজকে একটা সুরাহার পথ বেরিয়ে হয়েছে। যা বলার মিঠুনদা বলবে।
1.5-2 মাস ধরে আগে এখানে যে অটো স্ট্যান্ড, এই অটো স্ট্যান্ডটা আজকে নয়, অনেক পুরনো। এবং এখানে দেওয়ালের মধ্যেও লেখা ছিল যে ঘুঙ্গুর অটো, 1997 থেকে এখানে অটো স্ট্যান্ড আছে। হঠাৎ করে দেখা গেল যে একটা লোক এসে এই জায়গার মধ্যে অটো স্ট্যান্ডের জায়গাতে একটা ঘর বানিয়ে ফেলেছে। যখন ঘর বানালো, অটো স্ট্যান্ডের কমিটিটা দেখলো, তখন অটো স্ট্যান্ডের কমিটি গিয়ে এসপি স্যারকে মেমোরেন্ডাম দিয়েছে, ডিসিকে মেমোরেন্ডাম দিয়েছে, লোকাল থানাতে দিয়েছে, শিলচর সদর থানাতে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, পুলিশের সাথে দেখাও করা হয়েছে, কথাবার্তা বলা হয়েছে। পুলিশ তখনও বলেছিল 1.5 মাস আগে যে ওরা এই জায়গাটা খালি করে দিবে, কিন্তু আজকে পর্যন্ত সেই জায়গাটা খালি হয়নি। তাই আজকে আমরা সবাই এখানে অটো স্ট্যান্ডের ওনার্স অ্যাসোসিয়েশন, বাকি আমরা বিশ্ব হিন্দু পরিষদ থেকে আমরা সবাই এখানে এসেছি। আজকে থানার এখানে এসে থানার যে অফিসার ইনচার্জ আছেন ওনার সাথে কথা হয়েছে যে এটা একটা সরকারি জায়গা এবং অটো স্ট্যান্ড 1991 থেকে এখানে আছে। তো একটা লোক কি করে এখানের মধ্যে এতদিন ধরে ঘর বানিয়ে রেখেছে, যেখান থেকে কোর্টে অর্ডার দিয়েছে যে এই জায়গাটাকে খালি করার জন্য? তো কি রহস্য আজকে পর্যন্ত সেই জায়গাটা খালি হয়নি? তখন সদর থানার ওসিও বলেছেন এবং এখানে যে ইনচার্জ উনিও বলেছেন যে আজকে রাত্রের ভিতরে ওনারা সেই জায়গাটা খালি করবেন। তো আমরা প্রশাসনকে ধন্যবাদ দেব পরে, আগে জায়গাটা খালি হোক। যদি প্রশাসন যদি জায়গা খালি করতে ব্যর্থ হয়, তখন আমরা দেখবো আমরা সাংগঠনিকভাবে আমরা কিরকম ভাবে কি করতে পারি। আমরা চাই না কোনো অবস্থায় কোনো ধরনের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন হোক, তাই আমরা পুলিশের আশ্রয়ে আমরা এসেছি। কারণ পুলিশ যা করবে তার উপর আমরা নির্ভর।
এমনি এফআইআর দেওয়া হয়েছে নি?
অনেক আগে দেওয়া হয়েছে, প্রায় 1.5-2 মাস আগে এফআইআর দেওয়া হয়েছে, মেমোরেন্ডাম ডিসি এসপি সবাইকে দেওয়া হয়েছে।
আর নামও দেওয়া হয়েছে।
এবং বাই নেম দেওয়া আছে এফআইআর।
এখন মানে এটা আপনারা এটা সহমত ব্যক্ত করছেন?
এক সহমত কি, এটা তো অটো স্ট্যান্ডের জায়গা।
হ্যাঁ।
আজকে যদি কেউ দখল করেছে তো এটা পুলিশের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব যে এই জায়গাটাকে কিভাবে খালি করাবে। যদি আমরা খালি করতে যাই তাহলে তো ঝামেলা হবে। তো আমরা চাই না যে আমরা নিজেদের হাতে আইন শৃঙ্খলা নেব, যাতে পুলিশ প্রশাসন করুক কাজটা, যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।